আপনারা সবাই জানেন আমি আপনাদের বিনা পয়সায় আপনাদের যে বিভিন্ন সমস্যা থাকলে তার পরামর্শ দিয়ে থাকি এবং মাঝে মধ্যে চেষ্টা করি যদি সামর্থ্য থাকে আমি আমার টাকা দিয়েও সেটা আপনাদের সাহায্য করার চেষ্টা করি। তো এমনই একটা কাজ কয়েকদিন আগে করলাম, বাট তার বেনিফিট কী পাইলাম দেখেন।
তার সব কিছু এখন দেখতে পাচ্ছেন। প্রথমে বলতেছে কি সে দেখেন যে আমাকে একটু হেল্প করবেন স্যার প্লিজ, অনুরোধ করতেছে। তো অনুরোধ করার পর আমি বললাম যেমন কী ধরনের হেল্প লাগবে? তো বলতেছে অর্থাৎ 1000 টাকার মতো লাগবে, বুধবারে দিয়ে দেবো, কারণ ওর মা খুব অসুস্থ, বাড়িতে যাবে গিয়ে তাকে যে দেখবে সে দেখার মতো টাকাটাও নাই। আর তখন যেহেতু আগস্ট মাস 5 তারিখে সরকার শেষ হয়ে যায়, তো তখন দেশের অবস্থা এমনিতে খারাপ থাকে, তাই আমি তাকে বললাম সমস্যা, এই জন্য 500 টাকা তোমাকে দিচ্ছি, তুমি দিয়ে দিও। তখন ও ভয়েস মেসেজে দেখেন কি বলে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমি ওই পথেতে ফিরে আইছি, আমি এই এক সপ্তাহ হলো। আপনি বুধবারে মনে হয় বেতন পাবো, তখন আপনার নাম্বারে আমি 500 টাকা পাঠাই দেবো। আপনি আমাকে না চিনেও টাকা দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আপনার যে কি বলে কৃতজ্ঞ প্রকাশ করবো। সত্যি স্যার, আমার আম্মু খুবই অসুস্থ, আমি বাড়ি যেতে পারতেছি না এই টাকার জন্যে, বুঝতে পেরেছেন? আমি কয়েকজনের কাছে চাইছি, কিন্তু ওই যে আগের যে অতীতে যে জুয়া টোয়া খেলতাম, এই জন্য মানুষ ধারও ধরছে না। কিন্তু তাকে টাকা কিন্তু আমি শোধ করে দিয়েছি, কিন্তু বিশ্বাস করতে পারতেছি না। এই যা আমার মোটামুটি আমার অবস্থা খুবই ভালো ছিল, এই জগতে আসার পরে একদম আমি মনে করেন শেষ হয়ে গেছি। আমি আবার ঘুরে দাঁড়াতে চাই, হয়তো আমার একটু সময় লাগবে, কিন্তু আর খেলবো না এরকম একটা ওয়াদা করে আছি।
তো দেখলেন ও কত সুন্দর সুন্দর কথা বলল যে না আমাকে অনেক উপকার করলেন, আমি অবশ্যই বুধবারে টাকাটা দিয়ে দেবো। অর্থাৎ যেটা 9 তারিখ হয়তো 12 তারিখ বা 13 তারিখ হচ্ছে, হয়তো বা বুধবার ছিল এরকম আগস্ট মাসের 9-12 তারিখে। তো আমি বললাম যে আচ্ছা সমস্যা নেই, তোমার মায়ের জন্য অনেক দোয়া রইলো, তো ধন্যবাদ স্যার দিয়ে সব কিছু শেষ করে দিল। তারপর আমি আমার নগদ ওর নাম্বারে পাঠিয়ে দিলাম। পরে বললাম যে তাহলে বুধবারে এই আমার যে নগদ নাম্বার আছে এখানে পাঠিয়ে দিও। তো এখানে আবার বলল যে আমার এই কথা নিয়ে একটা ভিডিও বানান, তো থক ভিডিও বানার চেষ্টা করবো, পরে দেখা যাবে। তারপর দেখেন আমি 16 তারিখে অর্থাৎ 5-7 দিন পর ওকে মেসেজ করলাম যে তোমার যে বুধবারে টাকা দেওয়ার কথা ছিল এখনও কোনো খোঁজ নাই। কিন্তু আজকে তো আর 16 আগস্ট না, আজকে দেখেন 24শে সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় 1.5 মাস হয়ে গেল, 12 হবে এবং এই টাকাটা পাওয়ার আর সম্ভাবনা নাই বললেই চলে। তো দেখেন আমার আপনাদের এখান থেকে বেনিফিট বলতে কিছু নাই, বাট আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু করার, কিন্তু আপনারা দেখেন কি করেন, আপনারা একটু হলেও যে সাপোর্ট আমার কাছ থেকে নেন তার বিনিময়ে আমাকে আবার ধোকায় দেন, তাহলে আর কি সাপোর্ট করে দেবো আপনাদের বলেন? সাপোর্ট দিলাম কিন্তু আপনারা আমাকে উল্টা বাস দিয়ে দিলেন। তো এই জন্য আর কি এখন সেই তেমনভাবে মেসেজে অন্তত বা ফোনে অন্তত আমি সেই সাপোর্টটা কম দেই, কারণ এই যে সাপোর্ট দেওয়ার ফলটা আমি ভুগতে পারতেছি। তাই শুধুমাত্র ভিডিও করি, ভিডিওর মাধ্যমে আপনারা যেটুকু জ্ঞান নেওয়া দরকার আশা করি পুরো জ্ঞানটা নিতে পারবেন। তো এটা জানানোর জন্য আসলে পুরো ভিডিওটা ছিল। আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার আপনাদের অনেক দেখা হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।